হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা কম বেশি প্রত্যেকে কিন্তু নেল পালিশ পরি, কিন্তু নেল পালিশ পরার সময় একটা সমস্যা হয় কি দেখবেন, আমরা যখন নখে নেল পালিশটা লাগাই তখন দেখবেন হাতের উপরেও নেল পালিশটা অনেক সময় লেগে যায়। এটা দেখবেন মুছলেও তখন উঠতে চায় না, আর দেখতেও কিন্তু খারাপ লাগে। তা আপনারা কিভাবে নেল পালিশটা লাগালে আপনাদের হাতে মানে নখের উপরে লাগবে না, বা লাগলেও আপনারা খুব সহজে মুছে ফেলতে পারবেন, তা কীভাবে? তা আপনারা নিয়ে নেবেন একটা লিপ বাম। লিপ বামটা আপনারা নখের উপরে এভাবে প্রথমে লাগিয়ে নেবেন। এভাবে লাগিয়ে নিলে কী হবে, আপনারা যখন নেল পালিশটা পরবেন তখন যদি ভুলবশত হলেও দেখবেন নেল পালিশ পরার সময় অনেক সময় উপরের দিকে লেগে যায়। তা যদি বা লেগে যায় আপনারা কিন্তু খুব সহজে এটা আঙুল দিয়ে মুছে ফেলতে পারবেন, এটা কিন্তু খুব সহজে উঠেও যাবে। তা দেখুন, এখানে কিন্তু আমি প্রথমে নখের উপরে লাগিয়ে নিয়েছি, মানে নখের উপরে বলতে নখের উপরের যে চামড়া আছে সেই চামড়ায় কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এভাবে লাগানোর পর তারপর আমি কিন্তু নেল পালিশটা পরবো। এভাবে নেল পালিশটা পরার পর তখন দেখবেন ওপরের দিকে নেল পালিশটা লেগে গেছে। তখন আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটা কাপড়। কাপড়টা নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু দেখবেন ওপরের নেল পালিশটা লেগে গেলেও ওটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে নেওয়া যাবে। দেখুন, এভাবে কিন্তু আপনারা মুছে ফেলবেন, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাবে আর নখের উপরে কিন্তু লেগেও থাকবে না। তো এভাবে আপনারা নেল পালিশ পরার আগে এই টিপসটা কিন্তু ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম নানান ধরনের কিন্তু চার্জার থাকে। তাই এটা কি হয় দেখবেন, বেশ কিছুদিন ইউজ করার পর এটা কিন্তু খারাপ হয়ে যায়। আর এই খারাপ হয়ে যাওয়া চার্জার আমরা কিন্তু ফেলেই দিই, এটা কিন্তু কোনো রকম কাজে লাগায় না, নাই ভাঙাচোরো দ্বারা বিক্রি করে দিই, নাই বাড়িতে এখানে ওখানে পড়ে থাকে। কিন্তু এই চার্জার, খারাপ হয়ে যাওয়া চার্জার ফেলে না দিয়ে আমাদের অনেক বড় কাজে কিন্তু আমরা ইউজ করতে পারি। তাই কী কাজে? তা দেখুন, এটা দিয়ে কিন্তু আমরা মোবাইল রাখা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি। আমরা অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে বাচ্চাদের মোবাইল রাখার জন্য মানে এখানে ওখানে আমরা এই মোবাইলটা রাখি, এতে দেখবেন পড়ে গেলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে বা তারা দেখতেও কিন্তু তাদের অসুবিধা হয়। তা এভাবে যদি আপনারা এই মোবাইলের যেই চার্জারের মাথা দিয়ে এভাবে যদি স্ট্যান্ড বানিয়ে দেয় তাহলে দেখবেন খুব সহজে কিন্তু তারা দেখতে পারবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা কিন্তু ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, আমরা প্রত্যেকে কিন্তু এখন গ্যাসে রান্না করি, আর গ্যাসে রান্নার সময় একটা সমস্যা হয় কি দেখবেন, হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে যায়। কেননা আমরা অনেকে বুঝতেই পারি না আমাদের গ্যাসটা কতটা আছে, শেষের পর্যায়ে কি গ্যাসটা এখনও অনেক আছে। তা আপনারা কিন্তু বাড়িতে থাকা সামান্য একটা জিনিস দিয়ে এটা বুঝে নিতে পারেন যে গ্যাসটা কোন পর্যায়ে, আর সেই হিসেবে কিন্তু আপনারা গ্যাসটা আগে থেকে ভরে নিতে পারেন। তা কীভাবে? তা আপনারা নিয়ে নেবেন একটা কাপড়, যে কোনো একটা সুতির কাপড় ভিজিয়ে আপনারা গ্যাস সিলিন্ডারে এক সাইড এইভাবে মানে মুছে ফেলবেন। এভাবে ভিজিয়ে মোছা ফেলার পর দেখবেন 10 মিনিটের মধ্যে দেখবেন যেখানে আপনাদের গ্যাসটা থাকবে না সেই পর্যায়টা দেখবেন একদম শুকিয়ে যাবে। এইভাবে দেখুন, আর যতটা গ্যাসটা থাকবে সেই পর্যায়ে কিন্তু শুকাবে না, এভাবে ভিজে থাকবে। এতেই আপনারা বুঝে নেবেন যে আপনাদের গ্যাসটা কোন পর্যায়ে আছে। তা অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনি কিন্তু ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বয়স্করা দেখবেন অনেক সময় এরকম নানান ধরনের ওষুধ বা ট্যাবলেট কিন্তু তারা খেয়ে থাকে, কিন্তু খাওয়ার সময় একটা সমস্যা হয় কি, তারা হয়তো এই মানে ওষুধের নামটা পড়তে বা এক্সপায়ার ডেট পড়তে গেলে তারা দেখতে পায় না। কিন্তু এটা আপনারা কিভাবে দেখলে এটা সম্পূর্ণ ভালোভাবে দেখতে পাবেন? আপনারা নিয়ে নেবেন একটা মোবাইল, মোবাইলে আপনারা এটা জুম করে এভাবে যদি দেখেন আপনারা কিন্তু এটা স্পষ্ট আপনাদের এই ডেট বলুন বা নাম বলুন আপনারা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন, আর এতে আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এভাবে আপনারা ওষুধের যে কোনো দরকারের জন্য কিন্তু আপনারা এই জুম করে আপনারা দেখে নিতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, আমরা প্রত্যেকে কিন্তু বাড়িতে অনেক নেল পালিশ কিন্তু আমরা প্রত্যেকে পরে থাকি, কিন্তু নেল পালিশ পরার পর এই ফাইলগুলো মানে কাঁচের শিশিগুলো শেষ হয়ে গেলে আমরা কিন্তু এগুলো ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমাদের সংসারের কাজে কিন্তু আমরা লাগাতে পারি। তা কী কাজে? তা দেখুন, নেল পালিশের এই যে ছোটো ছোটো কৌটোগুলো দেখবেন কাঁচের হয়, তো এই কাঁচের শিশি কিন্তু আমাদের অনেক রকম কাজেও লাগে। তা তার মধ্যে একটা কাজ হলো, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা হলে বা আমরা প্রত্যেকে ঘরেতে বা মন্দিরে দেখবেন ধূপ জ্বালাই। তাই ধূপ জ্বালানোর সময় দেখবেন ধূপের সঙ্গে কোনো রকম স্ট্যান্ড কিন্তু আমাদের থাকে না। এতে দেখবেন আমরা ঘরের মধ্যে এখানে ওখানে ধূপগুলো হয়তো দিই, সেখানে দেখবেন নোংরাও হয় বা সেখানে কিন্তু একটা আগুন লেগে যাওয়ার ভয় থাকে। আমরা যদি এই নেল পালিশের কৌটোগুলো না ফেলে এতে যদি আমরা এই ধূপগুলো এভাবে ঢুকিয়ে আমরা যদি জ্বালাই, তাহলে দেখবেন আমাদের কিন্তু বিনা পয়সায় একটা স্ট্যান্ডও আমরা পেয়ে যাব, আর এতে কিন্তু আমাদের কোনো রকম বিপদও হবে না। এটা আপনারা যেখানে ইচ্ছা কিন্তু সেখানে এভাবে স্ট্যান্ড বানিয়ে এই ধূপগুলো আপনারা জ্বালিয়ে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা কিন্তু ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে আমি আর একটা টিপস দিতে। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ছোটো ছোটো পেন্সিল। অনেক সময় দেখবেন আমাদের বাড়ির বাচ্চারা যখন লিখতে যায় পেন্সিলটা কাটতে কাটতে দেখবেন পেন্সিলটা অনেকটাই ছোট করে ফেলে, তারা দেখবেন ধরতে পারে না বা ধরলেও তারা কিন্তু তাদের হাতে কিন্তু লাগে। আর আমরা কি করি, এই পেন্সিলগুলো ছোট হয়ে গেছে বলে আমরা কিন্তু পেন্সিলটা বাদ দিয়ে দিই, কিন্তু এই পেন্সিল বাদ না দিয়ে এই পেন্সিল দিয়ে আমরা কিন্তু অনেক দিন পর্যন্ত চালিয়ে নিতে পারি। তা কীভাবে? তা নিয়ে নেবেন পেনের ঢাকনা। এভাবে পেনের ঢাকনা নিয়ে পেন্সিলের মাথায় এভাবে লাগিয়ে দিলে দেখবেন ছোট পেন্সিল অনেকটাই বড় দেখাবে আর তাদের কিন্তু ধরতেও সুবিধা হবে। তো এভাবে আপনার ছোটো ছোটো পেন্সিল ফেলে না দিয়ে পেনের ঢাকনা দিয়ে কিন্তু পেন্সিলগুলো বড় বানিয়ে আবার ইউজ করতে পারেন। এরপরে চলে যাবো আমি পরবর্তী টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে অনেক সময় একটা সমস্যা কি দেখবেন, ছোট্ট সূচে সুতো পরাতে গেলে আমাদের অনেকের কিন্তু অসুবিধা হয়। আমাদের বলুন বা আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে দেখবেন বয়স্করা থাকে, তাদেরও কিন্তু এই অসুবিধাটা হয়ে থাকে। তাই এটা আপনারা কিভাবে পরালে খুব সহজে আপনারা এই সূচের মধ্যে মানে সুতোটা খুব সহজে পরে নিতে পারবেন। তা ছোটো সূচে এই সমস্যাটা বেশি হয়। তা আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা কলগেট। তা কলগেট কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তাই কলগেটটা নিয়ে আপনারা সামান্য একটু এই কলগেট হাতের আঙুলে এভাবে লাগিয়ে আপনারা কি করবেন, যে সুতোটা আপনারা সূচে পরানোর জন্য নেবেন সেই আগায় মানে সুতোর আগায় এভাবে একটু কলগেটটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর তারপর আপনারা কি করবেন, এই সুতো আপনারা সূচে পরাবেন। সূচে পরালে দেখবেন খুব সহজে আপনারা কিন্তু এই সুতো কিন্তু পরিয়ে নিতে পারবেন। তা দেখুন, এখানে কিন্তু আমি কলগেটটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে দেখুন আমি সূচে কিন্তু খুব সহজে কিন্তু পরিয়ে ফেলেছি। তো এভাবে আপনারা চাইলে কিন্তু খুব সহজে সামান্য একটু কলগেটের মাধ্যমে আপনারা কিন্তু সূচে সুতো পরাতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা কিন্তু এখন গ্যাসে রান্না করি। গ্যাসে রান্নার সময় একটা সমস্যা হয় কি, দেখবেন হঠাৎ করে রাঁধতে রাঁধতে আমাদের গ্যাসটা কিন্তু অনেক সময় শেষ হয়ে যায়, আর আমরা হয়তো রান্নাটা সেখানেই বন্ধ করে রাখি। কেননা আমাদের প্রত্যেকের বাড়িতে এক্সট্রা সিলিন্ডার থাকা সত্ত্বেও আমরা কিন্তু এটা লাগাতে পারি না। কেননা এর মুখে যে ঢাকনাটা থাকে এটা দেখবেন আমরা অনেক টানা হাঁচড়া করেও কিন্তু এর ছিপিটা খুলতে পারি না। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন ছেলেরাই বেশি এটা খোলে। তো এটা আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া এটা কিন্তু খুব সহজে খুলে নিতে পারবেন। তা কীভাবে? তা আপনারা নিয়ে নেবেন একটা চামচ। তো এরকম ছোট্ট একটা চামচ নিয়ে এই মুখের আংটার মধ্যে এভাবে মানে ঢুকিয়ে আপনারা সামান্য একটু কবজি দিয়ে এভাবে চাপ দিয়ে এটা টানলে দেখবেন খুব সহজে খুলে নিতে পারবেন। তো এভাবে খুলে আপনারা কিন্তু আবার নতুন সিলিন্ডার লাগিয়ে আপনারা কিন্তু আবার রান্নাটা শুরু করতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা কিন্তু ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে আমি আর একটা টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা দেখবেন এরকম ধরনের কেশ জুতো পরে। তো এটা পরলে দেখবেন তারা কি করে, একদিন পরলে কিন্তু এটা নোংরা করে ফেলে। আর একটা সমস্যা হয় কি, এটা কিন্তু আমরা ধুলে 2 থেকে 3 দিন লাগে এটা শুকাতে। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম জলে ভেজানো ছাড়া বা সাবান সার্ফ ছাড়া এটা আপনারা খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন বাড়িতে থাকা সামান্য এই কলগেট দিয়ে। তা কীভাবে? এভাবে কলগেট নিয়ে আপনারা এই পুরো জুতোর উপর এভাবে একটু ড্যাব ড্যাব করে চারিদিকে লাগিয়ে ফেলবেন। তা হোয়াইট পেস্টই কিন্তু নিতে হবে। হোয়াইট পেস্ট নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন বাড়িতে থাকা একটা খারাপ ব্রাশ। বাড়িতে থাকা খারাপ ব্রাশটা আপনারা কী করবেন, একটু ভিজিয়ে ঝেড়ে নেবেন। নিয়ে এভাবে ভালোভাবে একটু এভাবে চারিদিকে এভাবে ঘষা দেবেন। এভাবে ঘষা দিলে তারপর দেখবেন খুব সহজে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়া। তারপরে দেখুন, এখানে কিন্তু আমার জুতোটা ঘষা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো একটা সুতির কাপড়। সুতির কাপড়টা আমি নিয়ে কাপড়টা ভালোভাবে একটু চেপে জলটা বার করে নেবো। এইভাবে জলটা বার করার পর তারপর আপনারা কী করবেন, এই সুতির কাপড়টা দিয়ে ভালোভাবে একটু মুছে ফেলবেন। এভাবে মুছে ফেললে দেখবেন জুতোটা একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। এতে কিন্তু আর কোনো রকম ময়লা থাকবে না। তো দেখুন, আর এটা কিন্তু ভিজবেও না, এটা আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু পরতেও পারবেন। দেখুন, দুটো জুতোর মধ্যে দেখুন একদম কিন্তু তফাৎটা দেখুন, একটা কিন্তু আগের অবস্থায় আছে আর এটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে কিন্তু আপনারা ফলো করে দেখতে পারেন।